আরে হে নি হে তো ইয়ে বা জমেটো ইয়ে করে। এর অনেক সময় তো আপনার ইয়ে কালীবাড়ির সামনে দেখা যায় তো।
কই হয়েছে অ্যাক্সিডেন্ট?
আ- আমরা দেখতে পেলাম আপনারা একজন পেশেন্টকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসলেন, ঘটনাটা কি হয়েছিল একটু বিস্তারিত জানতে চাইবো।
তো একটু আগে আমরা এখানে একটা কল আছে দুর্গাপুরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বইয়া। তো আমরা সেই অনুযায়ী গেছি, যাইয়া দেখি একজন মানে বাইক আরোহী তাই নিয়ে পাইয়ে প্রচণ্ড চোট পাইছে, একটা গাড়ির সঙ্গে মানে সংঘর্ষ হয়েছে আর কি। আপনার বাইকের নাম্বার হয়েছে T R zero five F five four three five, আর বাইক আরোহীর নাম হয়েছে কৃপাঙ্কর সরকার, থার্টি ওয়ান ইয়ার্স, আর গাড়িটার নাম হয়েছে M G M Z zero eight double seven double two.
হ্যাঁ, যে পেশেন্টকে আমরা নিয়ে মা- আপনারা নিয়ে এসেছেন আহ, তার পরিচয় কি জানা গেছে?
না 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 না
তার পরিচয় জানা যায়নি। তো আপনার গাড়িটা কি মানে মিজোরামের গাড়ি, তাই তো?
না না এটা ঠিক করে আপনার ওই গাড়ির নাম্বার হচ্ছে এম জে।
হ্যাঁ।